বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণী ও এস.এস.সি. পরীক্ষার্থীদের জন্য বীজগণিত রাশিমালার 49 পৃষ্ঠার 3.1-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা সমাধান করব। 3.1-এর 11 নম্বর অঙ্কটা সমাধান করব। তবে আজকে আমি যে অঙ্কটা সমাধান করছি, আমরা যারা 11 নম্বর অঙ্কটা বুঝব তারা অবশ্যই অবশ্যই 9 এবং 10 এই দুটো অঙ্ক আমরা অবশ্যই পারবো। আরও যে অঙ্কটা পারবো, 48 পৃষ্ঠায় লেখা আছে, সবার দেখো শেষের দিকে কাজ লেখা একটা বক্স দেওয়া আছে, বক্সের খ নম্বরটা আমরা পারবো। যদি কোনো স্টুডেন্ট 11 পারার পর, যদি সে 11 বোঝার পর 48 পৃষ্ঠার কাজ খ না পারে, তা সে 11 বোঝে নাই। তবে অত্যন্ত আনন্দের সহিত বলছি, এই 3.1 থেকে সব অঙ্ক করা দরকার নেই পরীক্ষার জন্য। এখান থেকে তুমি যদি তিনটা অঙ্ক পারো, কালকে একটা অঙ্ক আমরা করেছিলাম, আজকে একটা অঙ্ক করাচ্ছি, সরি চারটা অঙ্ক যদি পারো, তাহলে এই অধ্যায় থেকে যত অঙ্ক আসবে সকল অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। এর অর্থাৎ হলো চারটা অঙ্ক বলতে বোঝাচ্ছি 7, 8, 11 এবং 15। আমরা যদি এই অঙ্কগুলো আমরা পারি তাহলে অবশ্যই অবশ্যই বাকি অঙ্কগুলো আমরা পারবো। আর এই অঙ্কের বাহিরে 3.1 থেকে এর বাইরে কোনো অঙ্ক আর আসে না, এই কটা অঙ্ক করলে আমাদের চলবে। তো আমি আজকে 11 নম্বর অঙ্কের ডাকটা লিখেছি, দেখো বোর্ডে লেখা আছে A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত? তো বইয়ে লেখা আছে সমান কত, ঘুরে ফিরে একই কথা। আমি আজকে এই অঙ্কটা আমি যখন সমাধান করব, তুমি বেশ খেয়াল করে দেখো, আমি আমার এই দুটা মান দেওয়া আছে। তবে আমি মান নির্ণয় অঙ্কে একটা কথা সর্বদাই বলি, মান নির্ণয় অঙ্কের মাঝে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে, দেওয়া এবং চাওয়ার মাঝে অবশ্যই অবশ্যই পার্থক্য থাকবে, আর এই পার্থক্যকে মিলাইয়া তোমার অঙ্ক সমাধান করতে হবে। আর মান নির্ণয় অঙ্কে দেখবা কার মান চাইছে কার মান দিছে, এবং যে মান চাইছে তার সাথে চাওয়ার কোনো মিল আছে কিনা বা কোনো অপূর্ণতা আছে কিনা বা দেওয়া আছে মধ্যে কোনো অপূর্ণতা আছে কিনা, এই জিনিসটা তোমাকে খেয়াল করতে হবে যে আমার দেওয়া আছে মধ্যে আমার এই জিনিসটা অপূর্ণ আছে কিনা। যেমন আমি তোমাকে যদি একটু কথা বলি, তুমি দেখো আজকে আমি যদি এইভাবে কথাটা বলি, আমাকে দেখো এই মানটা দিছে আর এই মানটা আমাকে দিছে, যেহেতু এই দুটা মান দিছে তাহলে আমি অনায়াসে লিখব দেওয়া আছে, কথাটা ভালো করে শুনতে হবে কিন্তু। দেওয়া আছে, দেওয়া আছে লেখে A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14, এই দুটা মান আমার দেওয়া আছে। কথা ভালো করে শোনো। এবং আমার কাছে এর মান চাইছে, আর আমরা জানি যার মান চায়, যার মান চায় তাকে বলা হয় প্রদত্ত রাশি। আর যদি কোনো অঙ্কে প্রমাণ করতে বলে তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ দিয়ে আমরা অঙ্ক শুরু করি। তাহলে আজকে সরাসরি বলছে এর মান কত বা সমান কত, তার মানে যার মান চাইছে সেটা হবে আমার প্রদত্ত রাশি। কি রাশি? তাহলে এটা আমার প্রদত্ত রাশি। আর আমি একটু এখানে প্রদত্ত রাশিটা লিখি, লেখার পরে আমি একটু দেখি আমার এই প্রদত্ত রাশি আর এই মানের মধ্যে আমার কোনো পার্থক্য আছে কিনা বা অন্য কোনো মান আমার প্রয়োজন কিনা, আমরা এটা দেখব। দেখার পর যদি প্রয়োজন হয় আমরা ওইখান থেকে সূত্রের সাহায্যে একটা মান বের করে নিব। যেমন আমি তোমাকে যদি লিখি এভাবে প্রদত্ত রাশি, কথা ভালো করে শুনবে, প্রদত্ত রাশি আমি লিখলাম, প্রদত্ত রাশি সমান এ মাইনাস বি তার উপর whole square plus B minus C তার উপর whole square plus C minus A তার উপর হোল স্কোয়ার আমি লিখলাম। আমি তোমাকে যদি বলি বীজগণিত আবার সমান চিহ্ন দিলাম, তুমি দেখো এখানে একটা সূত্র পড়ছে, মানে আমি এখানে প্রদত্ত রাশিটা আগে লিখলাম কেন, আমি জায়গাটা ফাঁকা রাখলাম কেন, তুমি দেখবা এখানে তুমি একটু পরে বলতে পারবা স্যার এই মান তো আমার নেই। কথা বুঝতে পারছো? তবে আমি এই অঙ্ক যদি পারি, আমি কথা দিলাম তোমার সাথে, তুমি অবশ্যই অবশ্যই 10 পারবা, 9 পারবা। এবং বাস্কুর যে কাজটা আছে আমাদের 48 পৃষ্ঠার সবার শেষে কাজ বক্সের ভিতরে আমার সেখানে খ নাম্বারটা আমরা অবশ্যই পারবো। যদি খ নাম্বার না পারো আমি ধরে নিলাম তুমি আমার এই অঙ্কটাই বুঝো নাই। তার অর্থ হলো আমি 11 করার পর তোমাকে অবশ্যই আমাকে 9, 10 এবং খ নাম্বারটা আমাকে করে সমাধান করে দেখাতে হবে। তার মানে এটা তোমার কাজ রইল এবং অঙ্কটা পারলে কিনা সেটা সমাধান করে তারপর আমরা আমাকে বলবে যে স্যার হ্যাঁ আমরা পেরেছি। অর্থাৎ আমি এটা অঙ্ক শেষ করার পরে তোমাকে আমি এই তিনটা অঙ্ক করতে দিব। সুতরাং যদি আমার এই অঙ্কটা বোঝো তোমরা ওই তিনটা অঙ্ক পারবা, যদি না বোঝো পারবা না। যাই হোক, এখন দেখি আমি এখানে লিখলাম, এই যে একটা লিখলাম, লেখার পরে তুমি দেখো এখানে সূত্র পড়ছে এ মাইনাস বি তার উপর কি এর সূত্র আমরা খুব ভালো করে জানি, A square minus 2ab plus B square আমরা জানি। আবার এই প্লাস এই প্লাস চিহ্ন দিলাম, আবারও সেম সূত্রে পড়ছে এ মাইনাস বি তার উপর whole square, A square minus 2ab plus, কিন্তু শর্ত হলো আজকে এ এর জায়গায় আছে বি, বি এর জায়গায় কি আছে সি। যখন আমি বলবো এ সেখানে বি লাগবা, যখন বলবো বি সেখানে কি লাগবা? আচ্ছা, এ স্কোয়ার মানে কি B square, A square minus 2ab plus B square. কথা কি বুঝতে পারছি আমরা? বুঝছি এটা? এ বলতে এ, বি আর বি বলতে আমরা সি লিখেছি। আবার এই প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন এখানে দিলাম। দেওয়ার পর তুমি এখানে দেখো এটা সূত্র পড়ছে, এটা আমার এ, এটা আমার এ মাইনাস বি তার উপর কি A square minus 2ab plus. তাহলে আমি এ বলতে কাকে লিখবো? আমি এ বলতে আমি সি কে লিখবো, আর বি বলতে কাকে লিখবো? আমি এ কে লিখবো। মানে ঢুকতেছি তো কথাটা। তাহলে এ স্কোয়ার মানে কি আমার C square, A square minus 2ab, A বলতে কে সি, বি বলতে কে C A plus A square মানে বি স্কোয়ার, এ লিখলাম। তুমি একটা খেয়াল করে সমান চিহ্ন দিলাম। তবে তুমি যখন অঙ্ক করবে এভাবে শুরু করার দরকার নেই, তুমি তখন জানবাই যে আমার এই মানটা নেই, এই মানটা বের করতে হবে। আর এই আরেকটা কথা বলে দেবো একটু পরে, আমি এখন যেভাবে করতেছি, এখানে আমার তিনটা বডি দেওয়া আছে এ বি সি, আমি যে নিয়মে করবো তুমি সব অঙ্ক এই নিয়মে করে যাবা, যে কোনো অঙ্কই হবে ইনশাল্লাহ। এই সূত্রের মাধ্যমে যে কোনো অঙ্ক হচ্ছে। তবে এটা আমি বোঝানোর স্বার্থে আমি কথা বলতেছি। দেখো এইখানে এসে দেখলাম এ স্কোয়ার, আর কোনো স্কোয়ার আছে? এই একটা স্কোয়ার আছে, এটা একটা স্কোয়ার যুগের, এই একটা স্কোয়ার যুগের টু এ স্কোয়ার আমি লিখলাম। এই একটা বি স্কোয়ার যুগের, এই টু একটা বি স্কোয়ার যুগের প্লাস টু বি স্কোয়ার, পরে প্লাস এর একটা সি স্কোয়ার, একটা সি স্কোয়ার, টু কি কও সি স্কোয়ার লিখলাম। রয়েছে কি কি দেখো, এটা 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 রয়েছে কে দেখো, মাইনাসের তন্ময় টু এ বি মাইনাসের বলো বলো টু বি সি মাইনাসের টু সি এ, এ লিখলাম সমান। এই তিনটা বডির মধ্যে দেখো মিল আছে টু মিল, তাহলে কমন নিলাম A square plus B square plus C square, পরে মাইনাস এই তিনটার মধ্যে দেখো মিল আছে টু মিল আছে, থাকে কে এ বি প্লাস এই যে মাইনাস মাইনাস প্লাস বিসি মাইনাস মাইনাস plus C এ। আলাদা দেখো তো কোনো মানে অভাব আছে কিনা দেখো। এ এটার মান দিকে তাকাও, A square plus B square plus C square মান আছে কিনা, A B plus BC plus C এর মান আছে কিনা, নাই। তাহলে এখানে আমার A B plus BC plus C A এই মানটা আমার অপূর্ণ আছে, এই মানটা আমার এখানে নেই।
যেহেতু আমার এই মানটা নেই, তাহলে আমরা কি করব? আমার নিশ্চয়ই এখান থেকে মান বের করতে হবে। এই ক্ষেত্রে তোমাকে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে আমি যে সূত্রটা লিখবো এখন, এই সূত্রের সাহায্যে তুমি যে কোনো মান তুমি বের করবা। আর আরেকটা কথা সহজ থেকে শিখাই দিই, যদি আবার এরকম তিনটা বডি দেওয়া থাকে, যে কোনো অঙ্কের মধ্যে প্রথমে লিখবা আমরা জানি, আমরা জানি, শুধুমাত্র আমরা জানি লিখবা। কথা বুঝছি কিন্তু কি লিখছি আমরা? আমরা জানি কথা লিখলাম। যে কোনো অঙ্কে, এটা 9 নাই, 10 নাই, 11 নাই, কথা বুঝতে পারছো? ওই কি বলে এই 48 পৃষ্ঠা যে আমাদের আছে খ নাম্বার, এটা না, যে কোনো তিনটা বডি ভিত্তিক অঙ্ক থাকলে সব অঙ্কের ক্ষেত্রে আমার এই নিয়ম প্রযোজ্য। সকল অঙ্কের ক্ষেত্রে আমি এখন যা করব তুমি তাই করবে, তবে পার্থক্য শুধু হলো এই, আমার এখানে এ বি সি দেওয়া আছে, অন্য অন্য অঙ্কের মাঝে এক্স ওয়াই জেড দেওয়া আছে। আজকে আমার এখানে এ বি সি অঙ্কটা করাচ্ছি, অন্য অন্য অঙ্কের মধ্যে তুমি দেখবা পি কিউ আর দেওয়া আছে। যেমন আমি 49 পৃষ্ঠা আমি 11 নম্বর অঙ্কটা সমাধান করছি, আর তুমি দেখো 48 পৃষ্ঠা দেখো, সবার শেষে বক্সের মাঝে খ নম্বরটা দেখো, এখানে আমাদের এক্স ওয়াই জেড দিয়ে অঙ্ক দিছে। তার মানে অঙ্ক কিন্তু একটা, সংখ্যা একটাই, ঠিক আছে? আমার যদি সংখ্যা একটাই, তাহলে আমরা এভাবে অঙ্ক সমাধান করব। এখন আমরা কি করব, লিখবো আমরা যাই লিখি, লিখবা A plus B plus C, এটা একটা চিরচারিত সূত্রের কথা অবশ্যই মনে রাখতে হবে। তুমি এই সূত্রের সাহায্যে যাবে, তুমি যাইতে যাইতে যদি তার দেখা পেয়ে যাও তাহলে আর সামনে আগানোর দরকার নেই, যদি না পাও তখন এবার প্রদত্ত রাশি লিখে আবার অঙ্কটা সমাধান করতে হবে। কথা ক্লিয়ার? যেমন আমি 9 নম্বর অঙ্কটা যখন আমরা যাই লিখে সূত্র লিখবো, লেখার পর যাদের মান বসাবো, যাইতে যাইতে দেখবো আমি উত্তর পেয়ে গিয়েছি, আমি 10 নম্বরটা উত্তর পেয়ে গিয়েছি, কিন্তু আমি যখন 11 করবো তখন আমরা উত্তর পাবো না, তখন প্রদত্ত রাশি লিখতে হবে। আমি যখন 48-এ খ করবো তখন কিন্তু আমি উত্তর পাবো না, তখন আমি খ লিখতে হবে। এক কথা শেষ। এই আমরা জানি লিখে A plus B plus C, তার উপর কি লিখেছি? এর সূত্রটা হলো এরকম, A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, এই সূত্র তুমি লিখবে। কথা বুঝতে পারছি? যে কোনো অঙ্কের মাঝে তুমি এই সূত্রটা লিখবে। আর যদি এক্স ওয়াই জেড থাকে তুমি এক্স ওয়াই জেড লিখবে, পি কিউ আর থাকলে পি কিউ আর লিখবে। কথা বুঝতে পারছি? যা থাকবে তুমি তাই লিখবে। এই সূত্র লেখে তুমি সামনে আগাবা, আগানোর পর যদি দেখো তুমি তাকে দেখা পেয়ে গিয়েছো তখন তো শেষ, আর যদি না পাও তাহলে প্রদত্ত রাশি লিখতে হবে। কথা বুঝতে পারছি? যেমন 9 10 যখন তুমি অঙ্কটা সমাধান করবে তুমি এই সূত্র প্রয়োগ করলেই উত্তর পেয়ে যাবে। 11 এর উত্তর পাওয়া যাবে না বিদায় প্রদত্ত রাশি লিখে প্রদত্ত রাশির মধ্যে সূত্র প্রয়োগ করে তারপর অঙ্কটা সমাধান করবে। কথা বুঝতে পারছি? 11 কি বলে খ নাম্বারটা ঠিক এভাবে করবে। এরপর দেখো লিখলাম বা তাদের মান বসাও বা, দেখো এটা A plus B plus C এর মান আছে, A square plus B square plus C square, এর মানও আছে, উপরে আছে না, এর মান নাই, তার মানে এর মানটাই বের হবে, আর এর মানটাই আমার এখানে দরকার। একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের চাই এ একটা বডি, এ একটা বডি, এ একটা বডি, এখানে তিনটা বডি, এই টোটালটা একটা বডি, এটা একটা বডি, এটা একটা বডি। যে কোনো অঙ্কে এই তিন বডির মাঝে যে কোনো দুই বডির মান দেওয়া থাকবে। দেখো দুইটা মান দেওয়া আছে, আরেকটা মান তোমাকে বের করতে হবে। আজকে এর মান আর এর মান আছে, এর মান বের হবে। আরেক অঙ্ক দেখবা এর মান আর এর মান দেওয়া আছে, এর মান বের হবে। কথা বোঝে নাই? আরেক অঙ্ক দেখবা এর মান এর মান দেওয়া আছে, এর মান বের হবে। মানে যার যার মান বসাবা, যারা মান বসাতে পারবে না, যারা মান নেই তোমার সেটা মানে বের হবে, সেটাই হবে আমাদের 9 10। তার মানে বোঝা গেল স্যার, আমি 9 10 অঙ্কটা যখন আপনি করতে বলবেন তখন আমি শুধু খালি এভাবে আমরা জেনে রেখে সূত্রটা প্রয়োগ করে মানটা বসাবো, যা থাকবে তার মানে হয়ে যাবে। এখন এরপরে লিখি আমরা A plus B plus C এর মান কত আমাদের আছে 6, 6 স্কোয়ার সমান এর মান আছে কত আমাদের 14, বুঝতে পারছি? প্লাস এ প্লাস দিলাম, এর মান নাই, 2 into A B plus BC plus C A. আমি এরপরে 6 6 36 সমান যা তা লিখলাম 2 14 plus 2 into A B plus BC plus C A, আমি এই মান লিখলাম। এরপরে দেখো কার মান বের করছি আজকে আমরা, আমি যার মান বের করছি, আমি যেটি তা থাকবে সমানের আগে, কিন্তু আছে কোষে সমানের পরে যদি থাকে তাকে সমানের আগে দিতে হয়। শর্ত হইলো সঙ্গে যা থাকে সব নিতে হয়, পরে তাকে রেখে বাকিগুলো ট্রান্সফার করতে হয়। বুঝতে পারছি? তাহলে আমার এই যে এর মান বের করে 14 আছে, 2 আছে, সব নিতে হবে। মানে এই সাইডের সব এই সাইডে নেবো, ওই সাইড সব এই সাইডে নিয়ে আসবো, মানে লেফটের সব রাইটে নেবো, রাইটের সব লেফটে নিয়ে আনবো। বুঝতে পারছি? তাহলে আবার টোটাল উল্টাই দেই নাকি 14 plus 2 into A B plus BC plus বলো সি এ সমান 36। আবার যদি মনে করো এর মান চাইতো, এই দুই মান দিত তো কোনো পরিবর্তন করতে হতো না। কথা বুঝতে পারছি? তোমাদের এই অঙ্কটার জন্য তোমাদের মেন বোর্ডের ভিতরে কয়েকটা সূত্র আছে, তোমাদের ওই সূত্রগুলো শেখার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। তোমরা এই সূত্রের উপর নির্ভরশীল হবে, যে কোনো অঙ্ক পারবে। অনেক স্যারেরা বা অনেক স্টুডেন্টরা ওইগুলো এক একটা জন্য এক একটা সূত্র শিখে। যেমন আমাদের বইটার ভিতরে দেখো 13 নম্বর, সরি উদাহরণ আছে আমাদের, উদাহরণ 10, হ্যাঁ 10 নম্বরটা পারবে, কিন্তু 10 নম্বরটা দেখো তারা যেভাবে সূত্র প্রয়োগ করছে এভাবে না, তুমি আমি যেভাবে দিয়েছি তুমি এভাবে অঙ্ক করবা 10 পারবা। তার মানে একটা অঙ্ক দিয়ে আমরা আরো 4টা অঙ্ক সমাধান করতে পারছি। আমরা 11 দিয়ে 9 পারবো, 10 পারবো, উদাহরণ 10 পারবো এবং কাজের খ পারবো। আমরা এই অঙ্কগুলো পারবো। এরপর আর এখান থেকে এই অধ্যায়ের দুটো অঙ্ক থাকবে, এই অঙ্কগুলো সমাধান করে এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো আমি এখান থেকে কার মান বের করছি, আমি যে অঙ্কের দূর থেকে আক্রমণ করতে হয়, তার এর মানে বের করছি, এর কাছে হয়েছে এটা, তার চেয়ে দূরে হয়েছে এটাকে 14 সরাতে হবে। 14টা কি এখানে কি আকার আছে, ওই সাইডে গেলে কি হবে? বা 2 bracket AB plus BC plus CA সমান 36 মাইনাস 14। নিশ্চয়ই বুঝতে পারছি, বুঝছি? পরে ওই সাইডে বিয়োগ করবো 2 bracket AB plus BC plus CA সমান কোথাকে 2 22 থাকে, 22 লিখলাম, বুঝতে পারছি? পরে বা দেখো তো এখানে আর কি আছে সঙ্গে, ওটা কি আকার আছে, গুণ আকারে আছে, তাহলে ওই শ্রেণীটা আমি কি আকারে নিয়ে যাব, বাঁক আকারে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখি, এখানে এই যে এ বি দেখে দেখে লেখো plus BC plus CA সমান 22/2। অতএব AB plus BC plus CA সমান 11। আমি কথা বুঝতে পারছি? এখন এরপরে তুমি লেখো প্রদত্ত রাশি, আমি আগে লিখেছি, লিখে ডাক্তার লিখলাম, সূত্র প্রয়োগ করেছি A square minus 2b plus, আবার এর সূত্র প্রয়োগ করেছি এখান থেকে A square minus, sorry A square minus 2b plus B square, আবার A square minus 2b plus B square, আবারও A square minus 2b plus B square, যোগ বিয়োগ করে কমন নিয়ে লিখেছি। কমটা বুঝতে পারছি? এখন যার যার মান বসাও, সমান চিহ্ন আগে দেওয়া ছিল, এই 2 a 2 লিখলাম গুণ, এর মান আছে দেখো কত আছে 14, 14 লিখলাম, আবার বিয়োগ বিয়োগ দাও, 2 2 লেখো, আবার গুণ দাও, এর মান দেখো আমি নতুন করে পেয়েছি 11, এই 11 লিখলাম। আমি যদি এই কাজ না করতাম 11 কি পাইতাম? আমি আবারও বলছি তোমাকে, অত্যন্ত সতর্কতার সহিত একটা কথা বলছি, এই অঙ্কের জন্য ভিন্ন কোনো সূত্র শিখবা না, আমি যে নিয়মটা শিখাচ্ছি এই নিয়মে শিখবা। যারা আমার স্কুলে যারা স্টুডেন্ট আছো তারা অন্যটা শিখবে না, কারণ আমি তোমাদেরকে এটাই শেখাবো। আর অন্য অন্য স্কুলে যারা আছো সবাইকে বলছি, তোমরা অন্য সূত্র শেখার প্রয়োজন নেই, এই সূত্র দিয়ে অঙ্ক করলে যে কোনো অঙ্ক পারা যায়, এটা আমি শিওর, যে কোনো অঙ্ক তুমি করতে পারবা। এই মানে যত অঙ্ক আছে, যত মডেলে হোক আর যাই কিছু হোক, তুমি অঙ্কটা করতে পারবা। সুতরাং ভিন্ন সূত্র যেগুলো মেন বইয়ের মধ্যে আছে বা অন্যরা যেভাবে শিখে, শেখার কোনো প্রয়োজন নেই, আমরা এই শিখবো ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে দেখো লিখলাম সমান 14 গুণ 28 মাইনাস 11 গুণে 22, বুঝতে পারছি? এরপরে 28 থেকে 22 বিয়োগ করলে থাকে কত? 6। এটাই তার মান, নির্ণয় মান। এভাবে উত্তরগুলো অবশ্যই লাগবে, নির্ণয় মান সমান 6 লিখে আনসার লিখে দিবা। আমি এটা লিখলাম। আমি একটি কথাই অঙ্ক বারবার বলেছি, আমি একটা অঙ্ক দিয়ে আমি এই অধ্যায়ের যত এই তিনটা বড়ি ভিত্তিক অঙ্ক যতগুলো আছে প্রত্যেকটা অঙ্ক আমরা পারবো। সুতরাং অঙ্কটা আমরা ভালো করে আমরা দেখব। অন্য অঙ্ক করার আগে যদি অঙ্কটা না বোঝো, 9, 10 এবং উদাহরণ 48 পৃষ্ঠায় 10 এবং কাজের খ, এই চারটা অঙ্ক করার ক্ষেত্রে যদি ওই অঙ্কটা না পারো, রিপিট আবার এই অঙ্কটা করবে, যদি আবার না পারো আবার রিপিট করবে। একটা কথা মনে রাখবে, অঙ্ক মূলত সমাধান হয়, অঙ্ক সহজ হয় চর্চার উপর। যে যত বেশি চর্চা করবে তার তত বেশি সে অঙ্ক পারবে, আর যে করবে না সে অঙ্ক পারবে না, এটাই স্বাভাবিক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।